আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রেড সমুচা। তো এই ব্রেড সমুচাটা খেতে যেমন মজা, এটা বানানো কিন্তু খুবই সহজ। আর এটা আপনারা বানিয়ে 7 দিনের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। এটা কিন্তু খেতে অনেক মজা হয়, বাচ্চারাও অনেক পছন্দ করবে। তো ব্রেড সমুচা বানানোর জন্য ভিতরের যে পুরটা সেটা আজকে আমরা প্রথমে রেডি করে নেব। আর আজকে পুর বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিচ্ছি। এখানে আছে বাঁধাকপি, 2টা গাজর, 1 কাপ পেঁয়াজ, 6-7টা কাঁচামরিচ, আর এখানে একটা চিকেনের ব্রেস্টের অংশ। আমি আদা, রসুন, সয়া সস, গোলমরিচের গুঁড়া, সয়াবিন তেল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিছি। আর আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিছি যাতে এটা টেস্টটা ভালো হয়। তো এখন কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর এক টুকরা বাটার দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখন দিয়ে দিলাম গাজর। তো গাজরটা একটু নরম নরম করে ভাজতে হবে। একটু নরম হয়ে গেলে তারপরে আমি এখানে বাঁধাকপি অ্যাড করব। তো আমি আবার একটু তেল অ্যাড করছি কারণ তেলের পরিমাণ একটু কম হয়ে গেছে। আর এখন দিয়ে দিব বাঁধাকপিগুলো। আর এখানে একটা বাঁধাকপির অর্ধেকের থেকেও একটু কম আছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন চিকেনগুলো দিয়ে দিব। আর চিকেনটা কিন্তু অবশ্যই বেশি করে আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিতে হবে, তাহলে এটার টেস্টটা ভালো আসবে। এক্সট্রা করে আর এই পুরের মধ্যে আদা রসুন ইউজ করতে হবে না, সয়া সসও ইউজ করতে হবে না। আর এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো চিনি, আর এখানে আছে 2 চা চামচের মতো টমেটো সস। তো আমি একটু টেস্ট করে দেখলাম, একদম পারফেক্ট। আর এখন আমি এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এক চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে এখন আমি এখানে দিয়ে দেবো। এর বেশি দেওয়ার কোনো দরকার নাই, একটু আঠালো ভাব করার জন্য আমি এটা এখানে দিছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন আরও একটু ঝালের জন্য, যেহেতু বাচ্চা খাবে সো আমি এখানে স্কিপ করছি, দিই নাই। আর এখন এখানে দিয়ে দিছি নুডলসের মশলা। আর আপনারা চাইলে এখানে টেস্টিং সল্ট ইউজ করতে পারেন। আর ওই যে বললাম বাচ্চারা খাবে, সো টেস্টিং সল্ট না দেওয়াই ভালো। তো আমার রেডি হয়ে গেছে পুর। আর এখানে আছে ব্রেড কাম।
আর এখন আমি এই সমুচা বানানোর জন্য একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে 3 টেবিল চামচের মতো আছে ময়দা, এটাকে আমি একদম পাতলা করে গুলে নেব। এখন আমি ব্রেডের যে সাইডের অংশগুলো আছে এগুলো কেটে বাদ দিয়ে দেবো। আর এটা কেটে ফেলে দিতে হবে, না হলে সমুচাটা ভালো হবে না। তো এভাবে এক এক করে আমি সবগুলা কেটে নিছি। এখন আমি এটাকে বেলে নেব, একদম পাতলা করে এটাকে বেলে নিতে হবে। এখন আমি ভিতরে পুর দিয়ে এই যে সমুচার মতো করে এখন একটা শেপ দিয়ে এটাকে এখন পানি দিয়ে সিল করে নেব। আর একটু বেশি করে পানি দিয়ে এটা ভালো করে সিল করে নিতে হবে, না হলে ভিতরের পুরগুলো বের হয়ে যাবে। তো এই যে একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলা রেডি করে নেব। তো এই যে আমার সবগুলো রেডি হয়ে গেল। এখন আমি ওই যে পাতলা ব্যাটারটা যে রেডি করে নিছি ওটাতে ওটা দিয়ে তারপরে ব্রেড কাম দিয়ে ভালো মতো গড়িয়ে নেব। আর এই ক্ষেত্রে ব্রেড কাম বাসায় যদি না থাকে আপনারা চাইলে টোস্টের গুঁড়া দিয়েও এটা করে নিতে পারেন। তো এখন আমার সবগুলো রেডি। এখন আমি চলে যাব চুলায়। এখন এক এক করে আমি সবগুলো ভেজে নেব। আর এটা বেশি সময় লাগে না ভাজতে, খুব কম সময়ে কিন্তু ভাজা হয়ে যায়। আর আমার ব্রেডটা যেহেতু একটু বড় ছিল, সমুচাগুলো একটু বড় বড় হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো এক এক করে ভেজে নেব।
তো এই যে রেডি হয়ে গেল আমার ব্রেড সমুচা। তো আজকে আমার এই ব্রেড সমুচার রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।